প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলো তাওসিফ মোটরসের নতুন আকর্ষণ, নতুন collection, Bajaj Pulsar double disc A B S. Bajaj Pulsar double disc A B S এই বাইকটা কিন্তু মাত্রই ক্রয় করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ, তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে মাত্রই কিন্তু Bajaj Pulsar double disc A B S এই বাইকটা কিন্তু ক্রয় করা হলো। এই বাইকটা কিন্তু তেইশে ছয় মাসে ক্রয়কৃত, তেইশে ছয় মাসে কিন্তু ক্রয়কৃত এই বাইকটা। বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটা কিন্তু একদম নতুনের মতো। বাইকটা কিন্তু দেখাচ্ছি আপনাদের, চতুর্থ সাইডে কিন্তু ঘুরে দেখাচ্ছি। বাইকটা দেখেন, বাইকটা কিন্তু একদম অল্প চলা বাইক। বাইক দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন বাইকের দাগ দেখেন এখনো আছে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে কিন্তু এই বাইকটা আজকে চলে আসছে। বাইকটা দেখেন, Bajaj Pulsar double disc A B S, মাত্রই কিন্তু বাইকটা ক্রয় করা হলো। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। বাইকটা দেখছেন, বাইকটা কিন্তু একদম তিন হাজারের মতো চলা আছে। দেখেন Tawsif Motors Sirajganj, Bajaj Pulsar double disc A B S, Bajaj Pulsar double disc A B S বাইকটা কিন্তু মাত্রই তাওসিফ মোটরসের শোরুমে চলে আসছে। বাইকটা কিন্তু দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, বাইকটা যদি কেউ ক্রয় করেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেল আছে, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন ইনশাআল্লাহ। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আট দশজনকে দেখার সুযোগ করে দেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ, এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। বাইকের টায়ার সাইজ দেখতে পাচ্ছেন, দেখেন বাইকের টায়ার কিন্তু দেওয়া হয় না, দেখেন একদম নতুনের মতো কিন্তু এই বাইকটা আছে।
প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ এই বাজাজ পালসার বাইকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস ব্রেক। বাইকটা কিন্তু তেইশের একদম শেষে কয় কিন্তু বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটা কিন্তু সুপার ফ্রেশ আছে, একদম নতুনের মতো আছে। এই বাইকটা কিন্তু মাত্রই ক্রয় করা হলো। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় বাইক ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন আর দশজনকে দেখার সুযোগ করে দেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। তাওসিফ মোটর সিরাজগঞ্জ দেখেন, এখানে বাইক কালেকশন কিন্তু বাইক দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ বাইক থাকা সত্ত্বেও কিন্তু আমরা এই যে Bajaj Pulsar double disc A B S এই বাইকটা কিন্তু মাত্রই ক্রয় করেছি, বাইকটা দেখতে পারলেন। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো কিন্তু আবারও দেখাচ্ছি। দেখেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের বাইকের কোয়ালিটিগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। গতকালকে কিন্তু ভিডিওতে কিন্তু এগুলো সবগুলো বাইকের কিন্তু আমরা প্রাইস বলে দিয়েছি। পবিত্র ঈদ-উল আযহা উপলক্ষে কিন্তু সবগুলো বাইকের কিন্তু আমরা প্রাইস বলে দিয়েছি। দেখেন তাওসিফ মোটরসের কালেকশন কিন্তু বাইকগুলো দেখেন, আবারও দেখাচ্ছি। দেখেন বাইকগুলো, এখানে কিন্তু হিউজ পরিমাণ বাইক কিন্তু আমাদের কালেকশন করা আছে। দেখেন বাইকগুলো একটু দেখেন, এখানে আছে Bajaj Pulsar, Pulsar T V S four V, four বির বাইকের কিন্তু হিউজ পরিমাণ কিন্তু আমাদের এখানে T V S four V bike কিন্তু কালেকশন করা আছে। দেখেন এখানে বাজাজ পালসার বাইক দেখছেন, এখানে বিশেষ করে এখানে একটা হিরো হাং আছে, হাং বাইকটা একটু দেখেন। বাইকের খুব সুন্দর একটা বাইক, এখানে বাইকটা কিন্তু অনটেস্ট আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এখানে হিরো হাং, এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। হিরো হাং বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা কিন্তু বিশের মডেল, বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ। বাইকটা কিন্তু দেখাচ্ছে, কালারটা খুব কিন্তু একদম সুন্দর কালার। বাইকটা দেখেন, এই বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ আছে। বাইকটা দেখাচ্ছি, এটা কিন্তু ওয়ান টেস্ট আছে, এই বাইকটা ওয়ান টেস্ট আছে। যে নেবেন যে কোনো জেলার নাম্বার কিন্তু আপনারা করে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। এখানে কিন্তু অ্যাপাচি আর টিআর দেখছেন, অ্যাপাচি আর টিআর দুটা দেখছেন, এখানে বাজাজ পালসার দেখছেন, এখানে বাজাজ পালসার, পালসার আর অ্যাপাচি আটটার বাইকটা দেখছেন, এটা কিন্তু বিশের মডেল। আর এখানে কিন্তু অ্যাপাচি আটটার আর একটা বাইক আছে ডাবল ডিস্ক, আর রেজিস্ট্রেশন কিন্তু এখানে কিন্তু টিভিএস রাইডার আছে। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, আপনারা তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশেই থাকেন ইনশাল্লাহ। আমরা কিন্তু আপনাদের প্রত্যেক দিনই নতুন নতুন বাইক কালেকশন করে আপনাদের মনের মতো বাইক কালেকশন করে কিন্তু আমরা দেখাতে পারবো ভিডিওর মাধ্যমে। Tausif motor Sirajganj, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ।
বাইকগুলো কিন্তু দেখাচ্ছি, দেখেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ, দেখেন বাইকগুলো, বাইকের কোয়ালিটিগুলো দেখলে কিন্তু আপনারা বুঝবে বুঝতে পারবেন যে বাইকের মান এক একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। দেখেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ, দেখেন বাইকগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। টিভিএস ফোর বি বাইকগুলো কিন্তু আপনাদের আবারও দেখাচ্ছি, দেখেন টিভিএস ফোর বি, তাওসিফ মোটরসের টিভিএস ফোর বি বাইক দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু টিভিএস ফোর বি বাইক আছে। দেখেন ফোর বির বাইক দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ টিভিএস ফোর বি বাইক আছে। বাইকগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন তাওসিফ মোটরসের বাইকের কোয়ালিটিগুলো আপনারা একটু দেখেন, দেখলেই বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু দেখতে পাচ্ছেন বাজাজ পালসার, দেখেন তাওসিফ মোটরসের পালসারের কোয়ালিটিগুলো দেখেন, একদম fresh condition bike, Bajaj Pulsar বাইকগুলো কিন্তু আমি দেখাচ্ছি, দেখেন। প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হ্যাঁ অ্যাপাচি আর টিআর, হিরো হাং, এখানে বাইকগুলো একটু দেখেন। Bajaj Pulsar, T V S R T R two V, এখানে T V S R T R two V, T V S Raider, সব কোয়ালিটির বাইকই কিন্তু আমাদের এখানে আছে। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ, তাওসিফ মোটর সিরাজগঞ্জ অবশ্যই আসবেন এখানে। Tawsif motor Sirajganj, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। বিশেষ করে আপনাদের কাছেও অনুরোধ রইল তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন, আর দশজনকে একটু দেখার সুযোগ করে দেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে এখানে হিউজ পরিমাণ বাইক, একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।